Gib du jetzt deine Stimme ab. Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
হলোকাস্ট হল গণহারে পুড়িয়ে ফেলা। মানবজাতির ইতিহাসে এটি যে এক অন্ধকার অধ্যায় তা আর মনে করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Hitler ও তার সৈন্য সামন্ত ইউরোপীয় ইহুদি জাতির উপর এই অমানবিক নির্যাতন চালিয়ে প্রায় ৬০ লক্ষ ইহুদি হত্যা করেছিলেন। এই হত্যাকাণ্ড Hitler এর পাশবিক চিন্তাকে যেন তৃপ্ত করেছিল। এর নাম দেওয়া হয়েছিল the final solution. প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত দায়ভার একরকম Germany র ওপর চাপিয়ে দেওয়া হয়। পরাজিত হয়ে মুখ বুজে সহ্য করা ছাড়া কোনো উপায় ছিল না তাদের হাতে। খুব সূক্ষ্ম পরিকল্পনায় সামনের দিকে অগ্রসর হয় Nazi পার্টি। সিদ্ধান্ত নেওয়া হয় প্রথমে কমিউনিস্টদের তাড়াতে হবে, তবে তারা Hitler এর পাতা ফাঁদে পা দিতে রাজি না। রুশ বিপ্লবে যেহেতু ইহুদি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তাই Germany থেকে সমস্ত ইহুদিদের বিতাড়িত করার ফোন দিয়ে আঁকতে থাকে। Hitler মনে করতেন ইহুদি ও কমিউনিস্টরা মিলে গোটা পৃথিবী দখলের পরিকল্পনা করছে। রুশ বিপ্লব তারই এক অংশ। তাদের দমাতে না পারলে Germany রা কখনো নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবে না। ক্ষমতা ব্যবহার করে Hitler ইহুদিদের নাগরিক আইন কেড়ে নেন। নিষিদ্ধ করা হয় তাদের সরকারি চাকরি। নতুন ইহুদি নিয়োগ বন্ধ ও ছাঁটাই করা হয় বেসরকারি চাকরি ক্ষেত্র থেকে। বাজেয়াপ্ত করা হয় তাদের অর্থ সম্পদ। ১৯৩৫ সালে আরও কঠিন নীতি অবলম্বন হয় নুরেমবার্গ আইন পাশের মাধ্যমে। এই আইনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে ইহুদিদের নিষিদ্ধ করা হয়। এমনকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও ইহুদি ভর্তির ব্যাপারে ছিল কঠিন নিষেধাজ্ঞা। ধীরে ধীরে এই বিদ্বেষ সহিংসতার দিকে ধাবিত হয়। ১৯৩৯-এর দিকে সন্ধ্যার পর ইহুদিদের চলাফেরা সীমিত করে দেওয়া হয়। ছোটোখাটো ঝামেলার জের ধরে কিছুদিনের মধ্যে বেশ কিছু ইহুদি হত্যা করা হয়। একটু একটু বিদ্বেষ জমতে জমতে সহিংসতায় রূপ নেয়। সহিংসতার চরম আকার ধারণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছুদিন আগে, অর্থাৎ ১৯৩৮ সালে। Nazi সরকার তখন অন্তত ৩০,০০০ ইহুদিকে গ্রেফতার করে, যাদের প্রায় ১০০ জনকে প্রাণের মায়া ত্যাগ করতে হয়। কেড়ে নেওয়া হয় ব্যবসা প্রতিষ্ঠান, পুড়িয়ে ফেলা হয় ধর্মীয় উপাসনালয় এবং ঘরবাড়ি। ৪৮ ঘন্টার মধ্যে প্রায় ১,০০০ Synagogue এ আগুন লাগানো হয়। এই ধ্বংসাবশেষ পরিষ্কার করানো হয় ইহুদিদের দ্বারা। ১৯৩৯-এর শেষের দিকে Hitler সিদ্ধান্ত নেন Poland এর কিছু অংশ দখল করবেন। ইতিমধ্যে Germany র সব ইহুদিরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক বনে গেছে, তাই যুদ্ধে তাদের ইচ্ছে মতো খাটাতে বিন্দুমাত্র বাধা নেই। Hitler এর নির্দেশে লক্ষাধিক ইহুদিদের এক স্থানে সমাবেত করা হয়। যতটুক খাবারে শুধু প্রাণ বাঁচে ততটুক তাদের বরাদ্দ ছিল। পরিকল্পনার কিছুদিনের মাথায় Poland এর একাংশ দখল করে Hitler.
ইহুদিদের বন্দি শিবিরে আটকে রাখা হয়। অনাহারে মারা যায় কয়েক লক্ষ ইহুদি। এ সময় জার্মান ঔষধ কোম্পানিগুলো বন্দীদের ওপর বিভিন্ন গবেষণা চালানোর মতো অমানবিক কাজ আরম্ভ করে। এরপর Germany রাশিয়ায় অনুপ্রবেশ করে অল্প সময়ের ব্যবধানে প্রায় 10 থেকে 12 লক্ষ ইহুদি হত্যা করে। এরই মধ্য দিয়ে the final solution বা হলোকাস্ট শুরু হয় ব্যাপক পরিসরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি নির্যাতন আরও বেগ পায়। নাজি বাহিনী প্রায় 40,000 বন্দি শিবিরে লক্ষাধিক নিরপরাধী ইহুদিদের আটকে রাখে। এই শিবিরকে দুই ভাগে ভাগ করা হয়, কনসেন্ট্রেশন ক্যাম্প, এক্সট্রাঅর্ডিনেশন ক্যাম্প। প্রথম দিকে ইহুদি বন্দীদের কনসেন্ট্রেশন ক্যাম্পে নির্যাতন করা হয়। পরবর্তীতে তাদের ওপর পরীক্ষা চালিয়ে ও অনাহারে অনেকের প্রাণ যায়। কিন্তু এতেও ইহুদিদের দ্রুত মারা সম্ভব হচ্ছিল না। তাই এক্সট্রাঅর্ডিনেশন ক্যাম্পে তারা আরও নতুন প্রক্রিয়া শুরু করে। একটি Gas চেম্বারে কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত গ্যাসের প্রভাবে অল্প সময়ের ব্যবধানে হত্যা করা হয় লক্ষাধিক ইহুদিদের। সে সময় ইউরোপে প্রায় 1,10,00,000 ইহুদির বাস ছিল। তবে হলোকাস্টের শেষ পর্যায়ে প্রায় 60 লক্ষ ইহুদি প্রাণ হারায়। ব্যাপক পরিসরে গণহত্যা ও নিপীড়ন ইউরোপ থেকে চিরতরে ইহুদিদের বিতাড়িত করার পথ প্রশস্ত করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হলোকাস্টের এই পৈশাচিক ধ্বংসযজ্ঞের পর ফিলিস্তিনে পৃথক রাষ্ট্র গঠন অবধারিত হয়ে পড়ে। এরই ধারাবাহিকতায় 1948 সালে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের জন্য ইসরায়েল নামে স্বতন্ত্র রাষ্ট্র গড়ে ওঠে। রাষ্ট্র প্রতিষ্ঠার ঘটনা মধ্যপ্রাচ্যে করুণ পরিণতি ডেকে আনে। ইহুদি রাষ্ট্র গঠিত হয়েছিল সাধারণ ফিলিস্তিনিদের ভূমি কেড়ে নিয়ে। পৃথিবীর বুকে ইসরায়েল মাথা তুলতে না তুলতে শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। কেননা আরবরা এই নতুন রাষ্ট্র গঠনকে তাদের ভূমি দখল ষড়যন্ত্র হিসেবে দেখে। তাছাড়া আরব অধিভুক্ত একটি অঞ্চলে ইহুদি রাষ্ট্রের অভ্যুত্থানকে তারা মেনে নিতে পারেনি। হলোকাস্ট ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায়। ঘটনাটি ইসরায়েল প্রতিষ্ঠার সমসাময়িক হওয়ায় আজকের ইসরায়েল ফিলিস্তিনের সংঘাতের সাথে এর একটি পরোক্ষ যোগাযোগ থাকা অসম্ভব কিছু না।